একদিকে তিনি যেমন দাপুটে অভিনেতা, সেরকমই পরিচালক কিংবা প্রযোজক রূপেও দারুণ কিছু কাজ উপহার দিয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আগেও পর্দায় তার প্রেমিক সত্তা চর্চা এসেছে, আরও একবার প্রেমিক রূপে নজর কাড়লেন তিনি। এবার অবশ্য তার পাশে দেখা মিলল অভিনেত্রী শ্রাবন্তীর। দুজনের রোমান্টিক দৃশ্য প্রকাশ্যে আসতেই হইচই টলিপাড়ায়। তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন, নেপথ্য শোনা যাচ্ছে অনুপম রায়ের গলার এই গান। দৃশ্যে একটু একটু করে গড়ে উঠছে শিবপ্রসাদ শ্রাবন্তী প্রেম, যা গড়ায় বিয়ে অবধি। এরপরের দৃশ্যে নায়িকার পিঠে কলম দিয়ে কবিতা লিখলেন শিবপ্রসাদ। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাবে একেবারে। সে যদি তোমাকে মেখে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। জয় গোস্বামীর ঈশ্বর আর প্রেমিকের সংলাপের পংক্তিটি শ্রাবন্তীর পিঠে লিখলেন অভিনেতা পরিচালক। আমার বস ছবির নতুন গান মালাচন্দ্রন মুক্তি পেয়েছে, আর সেখানেই সাহসী দৃশ্যে দেখা গেল এই অভিনেতাকে। পর্দায় তাকে দেখতে যতটা সাবলীল লাগুক না কেন, বাস্তবে প্রেমের দৃশ্যে অভিনয় করতে একেবারেই স্বাচ্ছন্দ্য বোধ করেন না শিবপ্রসাদ। এমনকি ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করার সময় তার হাত পা নাকি কাঁপতে থাকে। এই আড়ষ্টতা কাটাতে তাকে সাহায্য করেন নন্দিতা রায়। সেই সঙ্গে নায়িকাদের সহযোগিতায় সফলভাবে আদ্যপান্ত প্রেমিক রূপে ধরা দেন তিনি। এর আগে কণ্ঠতে পাওলি দাম কিংবা বহুরূপীতে কৌশানী মুখোপাধ্যায়কেও এজন্যই কিছুটা বেগ পেতে হয়েছিল।